আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সাধারণত রিলস ভিডিও আপলোড করতে গিয়ে আমাদের একটা সমস্যার সম্মুখীন হতে হয় যে আমরা রিলস ভিডিও আপলোড করতে গিয়ে আমরা topics কি অ্যাড করব এবং টপিকসগুলো যে আমরা অ্যাড করব, এই টপিকসগুলোর বাংলাটা আমরা সঠিকভাবে জানি না, সঙ্গত কারণে আমাদের একটু অসুবিধার সম্মুখীন হতে হয়। তো চলুন আমি আপনাদেরকে একটু আলোচনা করে বুঝিয়ে দেবো, আর সাধারণভাবে বাংলাগুলি বলে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, ইনশাল্লাহ আশা করি সবাই বুঝতে পারবেন। তো এক নম্বরে বলছে পেট কেয়ার। পেট কেয়ার মানে হচ্ছে পোষা প্রাণীর যত্ন নেয়া। আপনি পোষা প্রাণীর যে কোনো রিলস ভিডিও আপলোড করতে গেলে অবশ্যই টক শোজ এর পাশাপাশি আপনি টপিক্সটা অ্যাড করবেন পেট কেয়ার। দুই নম্বর বলছে ওয়াইল্ড লাইফ। ওয়াইল্ড লাইফ মানে হচ্ছে আপনার বন্য প্রাণী। বন্য প্রাণীর রিলস ভিডিও আপলোড করতে গিয়ে আপনি অবশ্যই যে টপিক্সটা অ্যাড করবেন সেটা হচ্ছে ওয়াইল্ড লাইফ। তিন নম্বর বলছে building block and toys. Building block and টয়েসটা সাধারণত যখন আপনি বাচ্চাদের রিলস ভিডিও আপলোড করবেন বাচ্চাদের খেলনার সামগ্রী কিনে, যেমন বাইস খোলা বা ছোটো ছোটো বাচ্চাদের যে কোনো খেলনা সামগ্রী আপনি যদি রিলস ভিডিও আকারে আপলোড করতে চান তাহলে অবশ্যই আপনাকে বিল্ডিং ব্লক অ্যান্ড টয়েস টপিক্সটাকে অ্যাড করতে হবে। পরবর্তীতে এনভায়রনমেন্টাল সায়েন্স। এনভায়রনমেন্টাল সায়েন্স বলতে বোঝাচ্ছে পরিবেশগত বিজ্ঞান সংক্রান্ত প্রাকৃতিক যে কোনো বিষয়ে আপনি রিলস ভিডিও আপলোড করতে গেলে অবশ্যই আপনি এনভায়রনমেন্টাল সায়েন্স টপিক্সটাকে আপনি অ্যাড করবেন। পরবর্তীটা বলছে বিউটি। বিউটিটা সাধারণত হচ্ছে সৌন্দর্যমণ্ডিত বা মাধুর্যতা, যে কোনো বিষয়ে আপনি যদি সৌন্দর্যমণ্ডিত কোনো রিলস ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই আপনাকে টপিক্সটাকে অ্যাড করতে হবে beauty. T V T V and movies celebrities, টেলিভিশনের পর্দায় যারা কাজ করে এবং সিনেমায় যারা কাজ করেন তারা সাধারণত টিভি এবং মুভি সেলিব্রিটিস টপিক্সটা অ্যাড করবেন। ফিটনেস টিপ, ফিটনেস টিপসটা হচ্ছে যারা জিমে কাজ করেন এবং খেলাধুলা যারা করেন, খেলাধুলা বিষয়ক রিলস আপলোড করতে গেলে তারা অবশ্যই ফিটনেস টিপস টপিক্সটাকে অ্যাড করবেন। And baking recipes, baking recipes বলতে পুরানো অগ্নিকরণ করা বা রান্না বাড়া বিষয়ক, যেমন আপনার বেকারির খাবার যেমন টোস্ট, বিস্কুট ইত্যাদির ক্ষেত্রে এইগুলো যখন মুদিখানার দোকান থেকে কিনবে এবং সেগুলো যখন রিলস ভিডিও আকারে ফেসবুকে আপলোড করবে তখন তারা বেকিং রেসিপিস টপিক্সটাকে অ্যাড করতে পারবে। বেকিং রেসিপি রেসিপিটা বলছে, রেসিপিটা হচ্ছে রান্না বিষয়ক রান্না বাড়ার ভিডিও যারা তৈরি করে থাকেন তারা অবশ্যই অবভিয়াসলি রেসিপিটাকে যোগ করতে পারবেন এবং রেসিপির পাশাপাশি তারা বেকিং রেসিপিটা হচ্ছে আর একটা topics দিতে পারেন, যেহেতু এক থেকে তিনটে topics দেওয়া যায়। এবং নিজের ভয়েস দিয়ে যখন রিলস ভিডিওগুলো তৈরি করবে অবশ্যই তারা যেন রেসিপির পাশাপাশি বেকিং রেসিপি এবং টক শোজ টপিক্সটাকে অ্যাড করে নেন। ভিডিও গেমস, ভিডিও গেমস যে যে টপিক্সটা আছে এটা হচ্ছে যারা ভিডিও গেমস তৈরি করে, গেমিং ভিডিও তৈরি করে, তারা সাধারণত টপিক্সটা অ্যাড করতে পারেন। এবং এখানে বলছে দেখেন ভিডিও গেমসের পরে এআর অথবা ভিআর গেমস, এটা সাধারণত জুমবেলস রান মানে দৌড়ানো, জুমবেলস একটা খেলার নাম এবং এই গেমসগুলো যারা খেলে থাকেন বা এই গেমসগুলোর সাধারণত ফেসবুকে খুব কম আপলোড হয়, আমাদের দেশে তো খুব কম হয়, এটা বৈদেশিদের জন্য বেশি প্রযোজ্য। তারপরেও জুমবেলস বা দৌড়াদৌড়ির ভিডিও ক্ষেত্রে যখন মানে দৌড়ানোর একটা ভিডিও দিতে গেলে এটা আমরা অবশ্যই এআর অথবা ভিআর গেমসটাকে। Plant and trees, plant and trees মানে উদ্ভিদ এবং গাছ সংক্রান্ত যাবতীয় রিলস ভিডিও, গাছগাছালি, ফুল, পাখি, প্রাকৃতিক ইত্যাদি ক্ষেত্রে যখন আমরা রিলস ভিডিও আপলোড করতে যাব তখন কিন্তু আমরা এই টপিক্সটাকে অ্যাড করতে পারবেন। হোম ইমপ্রুভমেন্ট মানে আমরা যখন বাড়ি উন্নয়নের কাজে রিলস ভিডিও তৈরি করব, ভিডিও তৈরি করবো এবং ফেসবুকে আপলোড করতে যাব, সেটা অবশ্যই আমরা তখন যে টপিক্সটাকে অ্যাড করব সেই টপিক্সটা হইতে হবে আমাদের home improvement. And music videos, music বলছে এমনটা মিউজিক ভিডিও আমরা তো আসলে আমাদের মিউজিক ব্যবহার কোনো পারমিশনই নেই, আমরা কেন মিউজিক ব্যবহার করবো? যারা সাধারণত এই মিউজিক ভিডিওগুলো তৈরি করে, এটা আমাদের দেশে না, এদেশে সাধারণত বিদেশির ক্ষেত্রে যেমন ধরেন ভারতের ক্ষেত্রে এগুলো খুবই প্রযোজ্য। আমাদের যেহেতু মিউজিক ভিডিওর পারমিশন নেই সেহেতু আমরা মিউজিক ভিডিও নিয়ে কাজ করব না। কমেডি বলছে দেখেন মিউজিকের পরে কমেডি, কমেডি বলতে সাধারণত বোঝাচ্ছে মিলনান্ত নাটক, কৌতুক, হাস্যকর ইত্যাদি কোনো কিছু। কমেডিয়ান যারা সারা তারা সাধারণত হাসি ঠাট্টার যে রিলস ভিডিওগুলো আপলোড করে তারা হচ্ছে কমেডিটা টপিক্সটাকে অ্যাড করবেন। ডান্স মানে হচ্ছে নৃত্য বা নাচানাচি করা, নাচের যে কোনো রিলস ভিডিও আমরা দিতে গেলে অবশ্যই আমরা ডান্স টপিকটাকে অবশ্যই বেছে নেব। এবং কনজিউমার টেক, কনজিউমার টেক মানে এটা সাধারণত মোবাইল বা কম্পিউটারের প্রযুক্তিগত বিষয়ক বোঝাই, এটা মানে কনজিউমার টেক বলতে বোঝায় এটা বাংলাটা। বাট এখানে যখন আমরা কসমেটিক্সের দোকান বা মুদিখানার দোকান থেকে বিভিন্ন ধরনের পণ্যাদি ক্রয় করব এবং সেটা যখন রিলস ভিডিও আকারে আপলোড করতে যাব তখন আমরা এই কনজিউমার টেক টপিক্সটাকে বেছে নেব সেই রিলস ভিডিও topics হিসাবে। দেন ভ্যাকেশন অ্যান্ড লেজার অ্যাক্টিভিটিস মানে অবকাশ এবং অবসরে কার্যক্রমে ঘোরাঘুরি করা, সেই ঘোরাঘুরির দিনে যদি আমরা কিছু রিলস ভিডিও আপলোড করি, এতটা অবকাশ যাপনে আমরা যে রিলস ভিডিওগুলো আপলোড করব সেখানে অবশ্যই আমরা ভ্যাকেশন অ্যান্ড লেজার অ্যাক্টিভিটিস টপিক্সটাকে অ্যাড করব। এখন স্পোর্টস এন্টারটেনমেন্ট এবং স্পোর্টস এন্টারটেনমেন্ট মানে বোঝাচ্ছে খেলাধুলা এবং আপনার বিনোদন, খেলাধুলা এবং বিনোদন, খেলাধুলা বিষয়ক আনন্দ অনুভূতি, এই খেলাধুলার বিষয়ে এবং বিনোদনের বিষয়ে আমরা যত রিলস ভিডিও তৈরি করব তা অবশ্যই আমরা টপিক্সটাকে অ্যাড করব sports entertainment. Documentary T V and movies, documentary T V এমন অ্যান্ড মুভিজ বলতে বোঝাচ্ছে যে তথ্যচিত্র দেখানো হয় এমন জাতীয় এবং চলচ্চিত্র বিষয়ক টেলিভিশন, অনেক পুরনো বিষয়ক, যেমন অতীত নিয়ে, যেমন সাধারণত উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন হতে পারে, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ বিষয়ক রিলস ভিডিও হতে পারে। অর্থাৎ অতীত নিয়ে আমরা যে রিলস ভিডিওগুলো আপলোড করব সেখানে অবশ্যই ডকুমেন্টারি টিভি অ্যান্ড মুভিজ টপিক্সটাকে আমরা অ্যাড করব। দেখেন টক শোজ, সিটকমস, সিটকমসটা হচ্ছে কমেডি শো, হাসি ঠাট্টার, যেমন এই কাতুকুতু দিয়ে হাসানো, কৌতুক, ফানি ভিডিওর ক্ষেত্রে আমরা ফানি ভিডিওর ক্ষেত্রে দেখেন এই সিটকমসের পাশাপাশি কিন্তু কমেডি টপিক্সটাকে বেছে নিতে পারি। তো এই সিটকমস এবং কমেডি কিন্তু একই কোয়ালিটির, মানে দুইটাই কিন্তু হাসি ঠাট্টার ক্ষেত্রে ব্যবহার করা যায়। টক শোজ, টক শোজ আমরা নিজের মানে যখন আমরা নিজের কণ্ঠ দিয়ে রিলস ভিডিও আপলোড করব নিজের ভয়েস দিয়ে, অবশ্যই প্রত্যেকটা রিলস ভিডিও আমরা টক শোজ টপিক্সটাকে অ্যাড করতে পারবো। And then anime T V and then and movies, anime T V and movies, anime T V and movies বলতে বলছে নকল চলচ্চিত্র, সিনেমা, জাপানি টিভি এবং অ্যানিমেশনের ক্ষেত্রে সাধারণত এগুলো আমাদের খুব বেশি একটা প্রয়োজন হয় না। যারা চলচ্চিত্রের বিষয়ে কাজ করে তাদের জন্য সেই এগুলো এই টপিকসটাকে অ্যাড করেছে। Car and trucks, car and trucks মানে এটা হচ্ছে গাড়ি এবং ট্রাক, যেমন লরি, পণ্যবাহিনী, যানবাহন, বিভিন্ন যানবাহনের ক্ষেত্রে যখন আমরা রিলস ভিডিও আপলোড করব তখন অবশ্যই আমরা কার অ্যান্ড ট্রাক্সের এই টপিক্সটাকে বেছে নিব। দেখেন এবার বলছে যে নেচার ফটোগ্রাফি, নেচার ফটোগ্রাফি বলতেছে প্রকৃতি, স্বভাব বা চরিত্র, আলোকচিত্র, বিদ্যার বিষয়ক ইত্যাদি। নেচার ফটোগ্রাফি সাধারণত আমরা যে প্রকৃতি বিষয়ে যতগুলো রিলস ভিডিও আপলোড করব আমরা অবশ্যই কিন্তু নেচার ফটোগ্রাফি টপিক্সটাকে অ্যাড করতে পারবো। এবং clothing and accessories, clothing and accessories বলতে বোঝাচ্ছে এরকম যে আর যে ইলেকট্রিক্যাল জিনিসপত্র সাধারণত বোঝায় যেমন বস্ত্র, পোশাকাদি, পরিধেয় মালপত্র, জিনিসপত্র ইত্যাদি উপকরণ, শপিং করা, বিশেষ করে জামা কাপড় ইত্যাদির ক্ষেত্রে কেনাকাটা, এইগুলো যখন আমরা সাধারণত কাপড় চোপড় কেনার ক্ষেত্রে যখন আমরা রিলস ভিডিও আপলোড করব এবং সেই রিলস ভিডিও যখন কোনো টপিকস খুঁজে না পাবো তাহলে কিন্তু আমরা অবশ্যই ক্লোথিং অ্যান্ড অ্যাক্সেসরিজ টপিক্সটাকে বেছে নিব। দেন এখানে ভিজুয়াল আর্ট মানে এটা ভিজুয়াল মানে চাক্ষুষ, আর্টস মানে হচ্ছে কলা, তো ভিজুয়াল আর্টস মানে হচ্ছে চক্ষু কলা সংক্রান্ত। তো আমরা যখন চক্ষুর বিষয় মানে চাক্ষুষ, মানে চোখের জন্য আমরা যখন কোনো জিনিস কিনবো সাধারণত চশমা আমরা চোখের জন্য বেশি কিনি।
কাজল কিনি চোখের জন্য। তো সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে আমাদের চশমার ক্ষেত্রেই যে রিলস ভিডিওগুলো যদি আমরা তৈরি করি তাহলে কিন্তু আমরা অবশ্যই ভিজুয়াল আর্টস টপিক্সটাকে বেছে নেব। একটা কথা বলে রাখি সকলের ক্ষেত্রে যে নিজের ভয়েস দিয়ে আমরা যে রিলস ভিডিওগুলো আপলোড করি, দেখেন টক শোজ, এই টক শোজ টপিক্সটাকে কিন্তু আমরা বেছে নেব। এখানে দেখেন একটা কথা ক্লিয়ারলি বলছে যে select up to three topics for your reels, মানে আপনি তিনটা টপিক্স বেছে নিতে পারবেন, মিনিমাম একটা টপিক্স আপনাকে দিতে হবে। তো আমরা যখন একটা টপিক্স দিব, নিজের ভয়েস দিয়ে রিলস ভিডিও তৈরি করবো, অবশ্যই টক শোজ টপিক্সটাকে বেছে নেব। আশা করি ইনশাল্লাহ সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।